নমস্কার সম্মানীয় দর্শক, বাংলার বাড়ি প্রকল্পের এই যে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা, দ্বিতীয় কিস্তির 60,000 টাকা আমার কবে ঢুকবে? এখানে আপনাদের বলেছিলাম আপনারা BDO অফিসে যাবেন, BDO অফিস থেকে কী তথ্য জানালো। আমি নিজে BDO অফিসে গেছিলাম এবং সেখান থেকে বাংলা বাড়ি প্রকল্পের কী আপডেট এসেছে সেটা বলবো। পাশাপাশি আপনার লিন্টন পর্যন্ত হয়নি, আপনি জানলা থামাল করেছেন বা তার নিচে পর্যন্ত গেঁথেছেন, তাহলে আমি লিন্টন তো করিনি, তাহলে আমি কি টাকা 60,000 টাকা পাবো দ্বিতীয় কিস্তির টাকাটা? আমার লিন্টন লেভেল হয়ে গেছে, আমার ছবিও তুলে নিয়ে গেছে, আমি কবে পাবো? অনেকে বলছেন আমার মেসেজ এসেছে কিন্তু টাকা ঢোকেনি, তাহলে আমি কবে পাবো? অনেকে বলছেন আমার ছবি তোলা হয়নি, আমি তো কাজ শুরু করিনি, অনেকটা পরে শুরু করেছি, আমার ছবি তোলা হয়নি, সবেমাত্র ছবি তুলে নিয়ে গেছে, এরকম হয়েছে, সবে তুলে নিয়ে গেছে ছবি, আমি কবে পাবো? বা আমার ছবি তোলাই হয়নি, আমি তাহলে কি করব। সব কটা প্রশ্নের উত্তর আপনাদের দিয়ে দেবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন এবং তাতে আপনারা সব উত্তর পেয়ে যাবেন। প্রথমে বলি BDO অফিসে যেটা কথা হয়েছে, BDO অফিসে তো ওনাদের সঙ্গে যেটা কথা হলো এবং বেশ কিছু কমেন্ট সেকশানে ওরা জানিয়েছে, বেশ কিছু আপনাদের মানুষজন, যে আমারও এরকম ছবি তুলে নিয়ে গেছিলো, টাকা পাইনি। আমি বলেছিলাম প্রথম উপায় আপনারা নিজস্ব পঞ্চায়েতে যান, ওখানে জিজ্ঞেস করুন, ওখানে পঞ্চায়েতের সদস্য বলতে ওখানে যে ইঞ্জিনিয়ার থাকে উনি সমাধান কিছু রাস্তা বলতে পারবেন। দ্বিতীয় সমাধান হচ্ছে সবচেয়ে বড়, সেটা হচ্ছে BDO অফিস। BDO অফিসে গেছেন বেশ কিছুজন মানুষ, সেখান থেকে ওনারা কিন্তু সমস্ত কাগজপত্রগুলো দেখে নিয়েছেন এবং সেটা ওনারা সঙ্গে সঙ্গে কিন্তু দেখে নিয়ে বলে দিয়েছেন হ্যাঁ আপনার কিন্তু এসে যাবে, পেয়ে যাবেন, বা এই ব্যাপারটা ছিল তার কিছুদিনের মধ্যেই পেয়ে গেছেন। অর্থাৎ BDO অফিস সমস্যার সমাধান হয়েছে, এইরকম কিন্তু বেশ কমেন্ট সেকশনে জানাচ্ছেন। এবার আসছি লিন্টন পর্যন্ত হয়ে গেছে, টাকা পাননি। যাদের লিন্টন পর্যন্ত হয়ে গেছে, ছবিও তুলে নিয়ে গেছে, BDO অফিসে জাস্ট আরেকবার খোঁজ খবর নিন, BDO অফিসে আরেকবার খোঁজ খবর নিন। খোঁজ খবর নিলেই কিন্তু আপনাদের কিন্তু তথ্য দেখলেই কেন পাননি ওনারা কিন্তু তার একটা সমাধান সঙ্গে সঙ্গে ওনারা করে দেবেন, তার দু একদিনের মধ্যেই পেয়ে যাবেন। এরপরে যার লিন্টন তারা হয়নি, জানলা থামাল পর্যন্ত হয়েছে, জানলা থামাল পর্যন্ত হয়েছে, তারা কিন্তু জানলা থামাল করলেও পেয়ে যাবেন। বলেছিল লিন্টন, কিন্তু গাঁথুনি করেছেন খানিকটা, তাতে কিন্তু পেয়ে যাবেন। এবার এর মাঝে একটা কথা আছে, এবার সেটা হচ্ছে জেলাতে ওরা টাকা পাঠিয়ে দিয়েছে, প্রতিটা ব্লকে ব্লকে জেলায় জেলায় টাকা পাঠিয়ে দিয়েছে নবান্ন। সেখানে এবারে ওনাদের হাতে আছে, আপনাদের ঘরে ছবি তুললেই কাজ হয়ে গেছে, ছবি তুললেই আপনারা কিন্তু টাকাটা পেয়ে যাবেন, তাতে আর কোনো কিছু আটকাবে না। শুধু আপনাদের যে আধিকারিক ছবি তুলতে পারলেই কিন্তু আপনাদের দু একদিনের মধ্যে ঢুকে যাবে। এবার আসছে মেসেজ, মেসেজ এসেছে টাকা পাননি, 3 দিন ম্যাক্সিমাম 7 দিন অপেক্ষা করুন, আপনাদের মেসেজ এসেছে তো টাকা আপনারা পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা নেই। 3 থেকে 5 দিনের মধ্যে আপনারা টাকা পেয়ে যাবেন। যাদের ছবি তোলা হয়নি, BDO অফিসে গিয়ে খবর দিন যে আমরা এই যে প্রথম কেসে টাকা পেয়েছিলাম, আমরা কাজ করেছি, ছবি তুলে একটু নেওয়ার ব্যবস্থা করুন, ওনারা কিন্তু আধিকারিক পাঠিয়ে দেবে, সঙ্গে সঙ্গেই কিন্তু ছবি উঠেও যাবে, আপনারা তার কিছুদিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন।
লিন্টন কমপ্লিট হয়ে গেছে, আপনাদের টাকা কিন্তু আর আটকে থাকবে না, কিছুদিনের মধ্যেই ঢুকে যাবে। সব থেকে সব কিছু সহজ রাস্তা হচ্ছে BDO অফিস। BDO অফিসে তথ্য নিয়ে যান এবং সেখানে গেলেই ওনারা কিন্তু দেখে নেবেন এবং সঙ্গে সঙ্গেই তার 2-4 দিনের মধ্যেই টাকাটা কিন্তু পেয়ে যাবেন। এইরকমই কিন্তু সবাই জানাচ্ছে। BDO অফিসে আমিও গেছিলাম, উনিও তাই বললেন যে এরকম পাইনি, এরকম ক্যান্ডিডেট যারা আছেন তাদের পাঠিয়ে দিন, মানে জাস্ট কাগজপত্র দেখবে কেন কী ব্যাপার, সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। ব্যাপারটা বুঝে নিন, টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে ব্লক স্তরে, জেলা স্তরে। তাহলে আপনার কাজটা ধরুন যার ছবি তোলা হয়নি, কাজটা কমপ্লিট হয়নি, ছবি তুললেই BDO অফিসে খবর দিন, আধিকারিকরা ছবি তুলবে, সঙ্গে সঙ্গে টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই হচ্ছে নিয়ম। এই বাংলা বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে সমস্যা হচ্ছে, এরকম কিছু থাকলে কোন জেলা, ব্লক একটুখানি কমেন্ট সেকশনে জানান বা বিষয়টা জানান, তাহলে আমরা সাহায্য করার চেষ্টা করব। ভালো থাকুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে।